Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
তিনি প্রশ্ন করেছেন, প্রস্রাব করে ওযু করার পর অনেক সময় পরে ফোঁটা বের হয় এবং ফোঁটাটা নামাজে বের হয়, ওযু থাকবে কি নাকি ভেঙে যাবে, এটা নিয়ে খুব চিন্তিত, একটু সঠিক সমাধান দিলে তিনি বলছেন যে তিনি খুশি হবেন। আল্লাহকে খুশি করার জন্য আপনাকে ভালোবাসি। আমি আপনাদের জন্য দোয়া করি, যারা আমার প্রতি মাহাব্বা পোষণ করেন, বলবো যে আহাব্বাকুমুল্লাযী আহবাবতুমুনি ফি, যে আল্লাহর কারণে আপনারা আমাকে ভালোবাসেন, আল্লাহ আপনাদের প্রতি মাহাব্বা পোষণ করুন, আপনাদেরকে ভালোবাসুন। এখানে অজুর পরে প্রস্রাব বের হওয়ার সমস্যাটা দু ধরনের। একটা হচ্ছে যদি নিয়মিত ফোঁটা বের হতে থাকে যেটার উপর তার কোনো নিয়ন্ত্রণ নেই, এটাকে বলা হয় সালিসুল বাউল। এক্ষেত্রে তিনি একবারে অজু করবেন, তারপরে ফোঁটা বের হতে থাকলেও তিনি সালাত পড়বেন। এখন অবশ্য আমরা জানি বড়দের জন্য এক ধরনের প্যাম্পার্স পাওয়া যায় অথবা ক্যাথেটার পাওয়া যায়, মানে যাদের সমস্যা তাদের জন্য স্পেশাল ক্যাথেটার, সেগুলো ইউজ করলে ভালো হবে। তাহলে আপনার স্থান নষ্ট হবে না, পোশাকটা নষ্ট হবে না, শুধু প্রস্রাবটা বের হচ্ছে এবং সেটা যেহেতু আপনার হাতে নেই, অতএব সেক্ষেত্রে আপনার জন্য শরিয়ার সমাধান রয়েছে। আর যদি একবার বের হয় বা বের হয় না এই সিচুয়েশান থাকে, তাহলে বের হলেই আপনাকে সেটা ধুয়ে ফেলতে হবে এবং সেটার কারণে আপনার অজু ভেঙে যাবে এবং আপনাকে আবার অজু করতে হবে। তো সালাতের মধ্যে যদি সেটা হয়ে থাকে তাহলে আপনি সে অবস্থায় সালাত থেকে বের হবেন, যে জায়গায় ফোঁটাটা পড়েছে সেটা যদি ভেজা দেখা যায় সেটা ধুয়ে নেবেন অথবা কাপড়টা পাল্টে নেবেন এবং নতুন উঁচু করে বাকি সালাতটা আপনি আদায় করে নেবেন। এটাই হচ্ছে আপনার জন্য বিধান।